হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজ আমি তোমাদেরকে কিছু পার্সেল খুলে দেখাবো। আমি বাংলাদেশ থেকে যে একশো বিশ কেজির মতো মাল এনেছি সেগুলা, সেই সাথে আমার সঙ্গে যে আমি নব্বই কেজি মাল এনেছি সেই সব কিছুই আমি এখন খুলবো। আমি আগের বাসায় এগুলা ওপেন করিনি, কারণ এগুলা খুলে কোথায় রাখবো সেই কারণে আমি চাইছিলাম যে নতুন বাসায় আসার পরে এই সব কিছু খুলবো অ্যান্ড একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এগুলা হচ্ছে পর্দা বেঁধে রাখার জন্য। এখানে বেশিরভাগ জিনিসই আমি ঘরের জন্যে এনেছি। এগুলা হচ্ছে সোফার এই ছোটো ছোটো যে বালিশ সেগুলার কভার। তারপরে আমরা বালিশও নিয়ে আসছি, কারণ এই যে সোফার এই ছোটো বালিশের কাভার এটা আমরা অর্ডার করে বানিয়েছি। তারপরে পর্দা এখন এই কাভারের সাইজ অনুযায়ী যদি বিদেশ আমরা বালিশের মানে বালিশ না পাই, সেই কারণেই আমরা এই আটটা বালিশ আটটা কভার এনেছি। তারপরে কিছু পর্দা, পর্দাগুলা এখন আর দেখাচ্ছি না, যখন আমি ঘরের মধ্যে ফিটিং করব তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তারপরে এখানে বাসার জন্য আরও কিছু জিনিস, যেমন ঘর সাজানোর জিনিস আর কিছু আমার এন্ড আমার মেয়ের কাপড় চোপড়, সবগুলাই তোমরা দেখতে থাকো। আর একজন আপুর কমেন্টের আনসার দেই। প্রায় এক মাস আগে একজন আপু কমেন্ট করেছিলেন যে উনি বাংলাদেশ থেকে কিছু মাল আনাতে চান, যেমন শুটকি। উনি বলেছিলেন শুটকি আনাতে চান, আমি একশো বিশ কেজি মাল কিভাবে এনেছি সেই সব কিছু যেন ওনাকে বলি। তখন আমি বলেছিলাম আমি নতুন বাসায় যাওয়ার পরে সব কিছু ওপেন করব, তখন তোমার এই প্রশ্নের উত্তরটা আমি দেব, কারণ কমেন্টের মধ্যে তো আর এত কিছু বুঝিয়ে বলা যায় না। প্রথমেই আপুটাকে বলবো, আপু আমি শুটকি আনাইনি, আর এটা ঠিক আমি অনেক শুটকি এনেছি, প্রায় পঁচিশ হাজার টাকার মতো শুটকি আমি বিদেশ নিয়ে আসছি আসার সময়, কিন্তু এই সব শুটকি আমার সঙ্গে করে নিয়ে আসছি। আমি যে একশো কেজি মাল এই পেয়েছিলাম হাতে করে আনার জন্য, আমার সঙ্গে আনার জন্যে, সঙ্গে করে কাপড় চোপড় না এনে আমি সব শুটকি এনেছি। তারপরে আরও বাসার জন্য যে কিছু এই টুকটাক জিনিস সেগুলা, আর কাপড় সব আমি পার্সেলে পাঠিয়ে দিয়েছিলাম। কারণটা হচ্ছে শুটকি আনতে অনেক ভেজাল, লন্ডনে নেওয়া যায় কোনো প্রবলেম হয় না, কারণ লন্ডনের এই ব্যবস্থা অনেক আগ থেকেই চালু, আর আমাদের ইউরোপ এটা নতুন হয়েছে বাংলাদেশ থেকে মাল নিয়ে আসার। সো আমরা যেখান থেকে পাঠিয়েছিলাম উনি বললেন যে শুটকি লিকুইড জাতীয় কোনো কিছু, জর্দা, তারপরে ইলেকট্রিক জিনিস ওনারা আলাদা করে প্যাকেটিং করে পাঠান, এন্ড সেখানে লেখা থাকে যে এই বক্সের মধ্যে এই জিনিসটা রয়েছে। এখন আসি মূল কথায়, আমি একশো বিশ কেজি মাল কত টাকা দিয়ে পাঠিয়েছি।
এখন তোমাদেরকে বলি, প্রত্যেক কেজি মানে এক কেজি মালের দাম ওনারা আমাদের কাছ থেকে রেখেছেন বারোশো টাকা করে। আর নর্মালি ওনারা পনেরোশো টাকা করে পাঠান, কিন্তু আমরা একসাথে এত মাল এনেছি প্রায় একশো বিশ কেজির মতো, সেই কারণে ওনারা আমাদের কাছ থেকে কেজিতে বারোশো টাকা করে রেখেছেন। আর যদি আমরা দশ অথবা বিশ কেজির মতো মাল পাঠাতাম তাহলে পনেরোশো টাকা করে দিতে হতো। আর আমি যেহেতু Sylheti, এই মালগুলো সিলেট থেকে পাঠিয়েছি। যারা কিনা চেনেন না, সিলেট জিন্দাবাজার গিয়ে একটু খোঁজ খবর নিলেই পেয়ে যাবেন। আর আমি মানে সব কিছু বলতে পারছি না, কারণ এই মালগুলো আমার হাজব্যান্ড পাঠিয়েছেন। আমি যদি গিয়ে পাঠাতাম তাহলে সব কিছু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতাম। আমার একশো বিশ কেজি মালের মধ্যে এখানে আরও কিছু মাল মিসিং, কারণ ডিনার সেট আমি ওপেন করিনি। যখন আমার এই বাসায় আমি ওয়ার্ডরোব ফিটিং করে নেব ডিনার সেট রাখার জন্য, তখন সেটা ওপেন করব। এইসব মালের যে এত ওজন হয় না পাঠালে বোঝাই যায় না। আমার ডিনার সেট এই পর্দায় প্রায় ষাট কেজি ওজন হয়েছে। তারপরে এই বিছনা চাদরে আর এই যে আরও ঘরের কিছু টুকটাক জিনিস এগুলাতে হয়েছে আরও বাকি যে ওজন। তারপরে আমি প্রায় বাইশটার মতো বিছানা চাদর এনেছি। বিছানা চাদর তো অনেক ওজন হয়, সবাই জানেন। আমার এই বাইশটা বিছানা চাদরে মনে হয় পঁচিশ ছাব্বিশ কেজির মতো ওজন হবে। আর আমি সবগুলাই নকশি কাঁথার মতো অনেক যে হেভি কাজের বিছানা চাদর সেগুলা এনেছি, সেই কারণে আরও ওজনটা অনেক বেশি হয়েছে। এখন তোমাদেরকে বলি পার্সেলটা আসতে কতদিন সময় লাগে। আমি বিদেশ আসার আগের দিন সব কিছু পাঠিয়েছিলাম। বিদেশ আসার প্রায় এক সপ্তাহ পরেই দশ দিনের ভিতরেই আমার পার্সেলটা চলে আসছে। ওনারা বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে চলে আসবে, কিন্তু আমার এক সপ্তাহের মধ্যেই চলে আসছে, অনেক তাড়াতাড়ি। আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে বলতে ভুলে গিয়েছি, আসলে আমি সেটা জানতাম না। কাল আমার হাজব্যান্ড আমাকে বলছিলেন, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম এই বিষয়ে যে আমি ভয়েস দেবো কীভাবে, কি কি করেছো আমাকে একটু বলো। তখন উনি বললেন যে Bangladesh এর সরকারকে নাকি ট্যাক্স দিতে হয়েছে। তারপরে স্পেন আসার পরেও যখন আমার পার্সেলটা আসছিল তখন স্পেনের সরকারকেও ট্যাক্স দিতে হয়েছে। আর আমি যখন মালটা রিসিভ করেছিলাম তখনও আরও দুইশো ইউরো দিয়ে মালটা রিসিভ করেছি। এখন তোমাদেরকে দেখাবো আমি সঙ্গে করে যে একশো কেজি মাল নিয়ে আসছিলাম সেই সব কিছু।
নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখী নেই, আমরা সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। সেই হাত সর্বদা পবিত্র, যে হাত প্রার্থনার থেকে সেবার জন্য বেশি ওঠে। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে করো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেজন, সেই তো প্রকৃত আপনজন। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। আমি কিছু মানুষ লাগিয়ে রেখেছি আমার পিছনে কথা বলার জন্য। বেতন এক পয়সাও দেই না, কিন্তু কাজ খুব ভালোভাবে করে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি জরুরি। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মান বোধ প্রখর, তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে কি আর বেঁধে রাখা যায়? যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়, হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থাকাই শ্রেয়। বারবার বিশ্বাসে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কজনই বা দিতে পারে। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখে এই দুনিয়ায় কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড়ই দায়।